আসসালামু আলাইকুম আফরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করবো দেখেন। আজকে দুপুরে হইল গিয়া যে আমি মাছের কাঁচা বাগার রান্না করবো। তো কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে কাঁচা বাগারটা করে নিমু। তো এখন আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ যখন ভাজা লইতেছি, দেখেন এদিকে আমি সমস্ত কিছু গুছায় রাখছি। মুরগির পা, পুস্তি, কলিজা, ঘিলা এগুলা রান্না করবো আজকে। তাহলে ওই দিন মেহমান আসছিল, এই যে মুরগি আনছিল, এগুলো রেখে দিছিলাম। তো এগুলো আজকে আমার ছেলের জন্য ভাজি করবো। ছেলে বলতেছে পুস্তি ভাজি করার জন্য। তো আমি এগুলো ভাজি করে নেবো, সাইপলা মাছ ভাজি করবো আর গুঁড়া মাছ কাঁচা বাগার দিমু। তো পেঁয়াজ লাল হওয়ার পর টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি দুইটা লাড়া দিয়ে তারপরে ঝোল দিয়ে নিলাম। এই পাখে বলতেছি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন, প্লিজ দয়া করে বলে লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার ফুল ভিডিওটা দেখবেন। তো দেখেন এদিকে হয়ে গেছে, এখন আমি একটু মশলা হয়ে গেছে, আমি মরিচ দিয়ে নিতেছি। মশলা দিয়ে তারপরে পানি দিব। তো মরিচটা একটু কম আছে, তারপরে আরেকটু দিলাম। এখন হলুদ দিয়ে নিমু। তো আমি মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে নিমু। তো মশলাটা পুড়ে যাবো, আমি নাড়া দিতেছি। মাছগুলো দিয়ে তারপরে আমি জল দিব। তাকে মাছগুলো দিয়ে নিতেছি। যে মাছগুলো দিয়ে দিলাম, একেবারে ছোট্ট পেন্তিরি মাছ, কাঁচা বাগারের জন্যই যথেষ্ট, কারণ এগুলার তার টানানো যাইব না। আমার স্বামী আবার টানানো ছাড়া খাইতে পারেন না, কাঁচা বাগারের মাছ নাকি ওনার কাছে চাইয়া থাকে। তো আমি এদিকে মাছটা দিয়ে ঝোল দিয়ে নিলাম, দিয়া নাড়া দিয়ে আমি হওয়ার পর্যন্ত আমি আগ্রহী করব। তো আমি ঝোল দিয়ে মাছটারে গুছায় গুছায় রাখলাম। তো মাছটা প্রায় হয়ে যেতেছে। এখন ধনিয়া পাতাটা দিয়া লইমু। ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালো করে একটা নাড়া দিয়া হালকা করে মাছটা লামাইলাম। ওদিকে কড়াইয়ে পাইপেনু গরম করে লইলাম তেল দিয়া, দিয়ে মাছ হলুদ দিয়ে মাখতাছি, এগুলা টানাই লমু। তো এগুলা একদম পিচি পিচি মাছ, টানাইতে খুবই কষ্ট হয়, একটা একটা করে একসাথে দিয়া আমি মাছটা ভাইজা লমু।
দেখেন পাইপের মধ্যে তেল গরম করে ছেড়ে দিছি। তেলটা বেশি গরম হয়ে গেছে, যার কারণে ধোঁয়া উঠে গেছে। তো আমি মাছগুলো ছড়াই দিতেছি। ছড়ানোর পরে মাছগুলো হয়ে এলে আমি মাছটা ভাজি করে নিব। যে একে একে মাছটি ছড়াই নিলাম। মাছগুলো ভাজা হইলে আমি উল্টায় পাল্টায় ভাইজালো মতো ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, এখন আমি মাছগুলো লামায় লমু। লামায়া পাইপেনে তেল দিয়ে তারপরে আমি মাছ ভাজিটা করে লমু। তো ডাকনার মধ্যে ভাজা মাছটি রেখে দিলাম। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে ছোট মাছ। তেল গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হওয়া অবধি আমি অপেক্ষায় থাকলাম। পেঁয়াজটা নাড়া দিয়ে আমি বাজা কাঠিটা থুয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো কাঁচামরিচ একসাথে ভাজা হয়ে যাইব। ভাজা হলে আমি মশলাটা দিয়ে দিব। দেখেন আমি পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরে আমি এখন মরিচ দিয়ে নিতেছি হালকা করে। তো লবণ দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দেওয়ার পরে আমি লাইরা হালকা করে জিরার পাখি দিয়ে দিছি, যেহেতু ভাজিটা ছোটো মাছের ভাজি। না এখন বলক এসে পড়ছে, আমি মাছগুলো ঢেলা দিব। হালকা চেপচিপা জল রাখবো। মাছটারে আমি আর জল দিব না, একটু জলই রাখবো। বলক উঠে গেলে আমি লামাই নিব। তো মাছটা আমি ঠিকঠাক করে নাড়া দিয়া লাড়া নিব। আমি ধনিয়া পাতাটা উপর থেকে ছিটাই দিতেছি। এখন আমি যে হাত পা পোস্তগুলো ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়া গরম করিয়া পেঁয়াজ দিয়ে দিতেছি।
হাল গুঁড়া আদা সব কিছুই আমি পেঁয়াজের সাথে আধা মাদা ভাজা লমু, ভাজা মশলা দিয়ে দিমু। পেঁয়াজটা অতিরিক্ত লাল করবো না, যেহেতু এটা অনেকক্ষণ সিদ্ধ হবে। তো আমি এগুলো দিয়া ভাজার জন্য আধা মাদা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি মশলা দিয়ে নিব। আদা বাটা দিয়ে দিছি, আদা বাটা রসুন বাটা দিয়া এখন আমি মশলা দিয়ে নিব। তো মশলার ডিব্বাগুলো খুলতে একটু দেরি হয়, তো জিরার পাখি দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলা দিয়ে দিব, প্রথমে লবণ, তারপরে হইতেছে মরিচ দিয়ে দিব। যে মরিচ দিয়ে দিলাম। তো এক চামচ, চামচটা ছোটো এক চামচ বেশি হয় না, আর একটু দিয়ে দিলাম। তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া গুঁড়া দিয়া উল্টা পাল্টা লাড়া দিয়া পাপুস্তিগুলো দিয়ে দিব, কলেজাগুলো একটা নাড়া দিয়ে নুই, দিয়ে ঝুল দিয়ে নিমু। দিয়ে ডাইখা দিলেই একেবারে পেঁয়াজ গুলা সিদ্ধ হয়ে করে গুলা যাব। তো দেখেন আমার রান্না শেষ প্রায় কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো সুন্দর হলে লাইক সাবস্ক্রাইব করবেন, সবাই দোয়া করবেন। খুদা হাফেজ।